Latin Bangla super কাপে বাংলাদেশ অনূর্ধ্ব-20 দল 4-0 গোলে হেরেছে ব্রাজিল অনূর্ধ্ব-20 দলের বিপক্ষে। লাতিন বাংলা সুপার কাপটি বাফুফে আয়োজন করেছে, এখানে আর্জেন্টিনার অনূর্ধ্ব-20 দলও আছে। এই তিন দল মিলিয়েই মূলত এই সুপার কাপটি অনুষ্ঠিত হচ্ছে, যেখানে প্রথম ম্যাচে বাংলাদেশ ফুটবল দলের অনূর্ধ্ব-20 দল এবং ব্রাজিলের অনূর্ধ্ব-20 দলের মধ্যে মুখোমুখি হয়েছিল। সেখানে ব্রাজিল অনূর্ধ্ব-20 দলের ফুটবলারদের সামনে বাংলাদেশের ফুটবলাররা দাঁড়াতেই পারেনি। প্রথমার্ধে দুটি গোল হজম করে বাংলাদেশ অনূর্ধ্ব ফুটবল দল এবং দ্বিতীয়ার্ধে আরও দুটি গোল হজম করে, অর্থাৎ 4টি গোল বাংলাদেশ হজম করে, যার কারণে 4-0 গোলের ব্যবধানে বাংলাদেশ অনূর্ধ্ব ফুটবল দল লাতিন বাংলা সুপার কাপের প্রথম ম্যাচটি হেরে যায়। দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনার অনূর্ধ্ব-20 দলের বিপক্ষে মাঠে নামবে। এখানে হারার এই কথা, কারণ বাংলাদেশের ফুটবলের যে অবস্থা, সেখানে অবশ্যই জাতীয় দল ভালো খেললেও যে পরবর্তীতে তার যে নিচের দলগুলো আছে, অনূর্ধ্ব-20 দল বলেন বা আন্ডার-19 ফুটবল দল বলেন, এরা কিন্তু ভালো পারফরমেন্স করছে না, যার কারণে বাংলাদেশ 4টি গোল হজম করেছে এবং ম্যাচটি হেরে গেছে। তো এখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা হয়নি, এক কথা বললেই চলে।